আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে মাদ্রাসায় একটা স্পেশাল প্রোগ্রাম হচ্ছে, তো সেই প্রোগ্রামের যে দৃশ্যগুলো, সেই আনন্দগুলোই আপনাদের সঙ্গে ভাগাভাগি করার জন্য আজকের এই ভিডিওটি আমি করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা এনজয় করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ভিডিওটি এনজয় করতে থাকুন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, সকালবেলায় প্রথম যে কাজ সেটা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সব কিছু রেডি করা হচ্ছে রান্নার জন্য। আজকে আমাদের মেনুতে থাকবে বিফ বিরিয়ানি, সাথে বাচ্চারা কোল্ড ড্রিঙ্কসও খাবে ইনশাআল্লাহ। এবং যেদিনেই মাদ্রাসায় কোনো না কোনো প্রোগ্রাম থাকে সেই দিনেই বাচ্চারা অনেক আনন্দিত থাকে, উল্লাসিত থাকে। কারণ যারা সুবিধাবঞ্চিত বাচ্চা তারা সব সময় খুব ভালো খাবার খেতে পারে না, খুব হার্ডলি তারা এই বিরিয়ানি বলেন বা ভালো যে সমস্ত আইটেমগুলো আছে তারা খেতে পারে। তো আলহামদুলিল্লাহ আশা করি বাচ্চারা অনেক এনজয় করবে ইনশাআল্লাহ। তো এখানে দেখা যাচ্ছে যে চাল, আমাদের পোলার চাল, চিনি গুঁড়া এবং রসুন পেঁয়াজ ছেলানো হচ্ছে। বাচ্চারাও আমাদেরকে সাহায্য করতেছে। আমি একটু আগে খেয়াল করলাম আমার এক বাচ্চা পেঁয়াজ কাটতে গিয়ে কান্না করে ফেলতেছে আর কি। মানে পেঁয়াজ এমন একটা জিনিস, এটা কান্না মানে এটা কাটলেই চোখ দিয়ে পানি বের হয়ে যায় আর কি। রান্না করাটা আসলে যতটা সহজ, কিন্তু রান্নার যে প্রসেসিং এটা কিন্তু অতটা সহজ না, অনেক কঠিন। এগুলো তৈরি করতেই অনেক সময় লাগে। তো আলহামদুলিল্লাহ এখন তৈরি হচ্ছে ইনশাআল্লাহ। আমরা জোহরের মধ্যে সব কমপ্লিট করব, তারপরে ইনশাআল্লাহ জোহরের নামাজের পরে আমরা বাচ্চাদেরকে খাওয়াবো। এই যে আমাদের কাজ করতেছেন আমাদের আজকের শেফ মোহাম্মদ আজমির ইসলাম। হ্যাঁ ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ,
তো আজকে কি এই রান্না বান্না জোহরের মধ্যে হবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমাদের লাগবে ইনশাআল্লাহ। এখন বাজে সাড়ে দশটা, আশা করি সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, দেড়টা এর মধ্যে আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। দেড়টার সময় নামাজ, নামাজের পরে খাওয়া দাওয়া। তো আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকের আমাদের এই আয়োজন। প্রিয় দিনী ভাই বোনেরা, এই মুহূর্তে আমাদের হাতে চলে আসলো গরুর গোশত। এই মুহূর্তে বাজার থেকে নিয়ে আসা হলো আলহামদুলিল্লাহ, টাটকা টাটকা গরুর গোশত। তো কেমন গরুর গোশত নিলেন?
আলহামদুলিল্লাহ, আজকে মোটামুটি ভালোই গরুর মাংসটা পাইছি, হাড্ডি ছাড়া।
আলহামদুলিল্লাহ।
তো আশা করি যে যে বিরিয়ানি রান্না করতেছি বাচ্চাদের জন্য, যেহেতু ভালো মাংস পেয়েছি, আশা করি বিরিয়ানিটা অনেক ভালো হবে। কি বলেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তোমার নাম কি বাবা?
আব্দুল আজিজ।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তুমি কি খুশি আজকে?
জি।
হ্যাঁ, মজা হবে?
জি। জি।
<laughs> কেমন মজা হবে?
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ খুব ভালো মজা হবে। তুমি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
তুমি তো একটু আগে কান্না করলা, হ্যাঁ, পেঁয়াজ কাটতে গিয়ে কান্না করেও তুমি খুশি? আলহামদুলিল্লাহ।
হৃদয় গহিনে রেখেছি তোমায়, গেথেছি প্রেমের মালা। অবুঝ হৃদয়ে গেথেছি আমার তোমার প্রেমের ছোঁয়া। হৃদয় গহিনে রেখেছি তোমায়, গেথেছি প্রেমের মালা। অবুঝ হৃদয়ে গেথেছি আমার তোমার প্রেমের ছোঁয়া। তোমার আশাতে সব ধরা ধামে অসৎ, দূর হয়েছে সব যাতনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা, মুহাম্মাদুন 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 নবিয়ুনা। আধার হৃদয় জ্বালিয়ে আলো দিয়েছ সঠিক দিশা, তোমার আলো সুরভিত সব পুষ্পমালায় ঘেরা। আধার হৃদয় জ্বালিয়ে আলো দিয়েছ সঠিক দিশা, তোমার আলো সুরভিত সব পুষ্পমালায় ঘেরা। দুরুদে দুরুদ পড়ে মিলছে মনের মাঝে, দুরুদে দুরুদ পড়ে মিলছে মনের মাঝে, শান্তি সুখে ছায়া। মুহাম্মাদুন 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 নবিয়ুনা, মুহাম্মাদুন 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 নবিয়ুনা। শয়নে স্বপনে হৃদয়ে কেছি।